আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল দ্বন্দ্ব ভুলে এক হব শক্তি বল ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে থাকবো অবিচল بحبو وبيتالم

দলের ২৮ জনের সমাবেশে হবোক হবোক ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে ২৮ জনের সমাবেশে ছুটে চল ঐক্য চল ২৮ জনের সমাবেশে চল ছুটে চল দেশ বিরোধী ফেতনা সকল দিতে হবে রুখে সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে দেশবিরোধী বিরোধী সকল